এই দোকানদার, আপেলের কেজি কত? আরে হুই, তুই?
আরে সুমন, তুই এখানে?
তোরে কি হাল, শেষ পর্যন্ত ফলের দোকান দিয়েছিস?
আরে বিষয়টা ওরকম না, তোরা এই শহরে কবে এলি তাই বল।
আমরা তো গতকালকে এসেছি। তা তুই এই ফলের ব্যবসা শুরু করলি কবে থেকে?
এই তো এক বছর হলো, কিন্তু তোরা এই শহরে কবে এলি তাই বল।
পিএল ব্যাংকের ম্যানেজার হয়ে ট্রান্সফার হয়ে এই শহরে এসেছি। তোর এই অবস্থা দেখে বড্ড হাসি পাচ্ছে রে। কলেজ লাইফে তো খুব বলতি অনেক বড় প্রতিষ্ঠান করবি, আর এই তোর বড় প্রতিষ্ঠান শেষ পর্যন্ত ফলের দোকান।
আরে তোরা ভুল ভাবছিস, আমার এই ফলের ব্যবসা কিন্তু অনেক বড়।
এই থাম তো, এই টুনটুনি সাইজের ফলের দোকান দিয়ে তুই আবার কি করে বলিস তোর ফলের দোকান অনেক বড়? এই সামান্য ব্যবসা দিয়ে তোর সংসার চলে?
আমার সংসার নিয়ে তো চিন্তা করা লাগবে না। শোন, আমি এক মাসে যা ইনকাম করি তা তো ছয় মাসের বেতনের সমান।
আচ্ছা তাই বুঝি। তুই জানিস আমার স্যালারি কত? মাসে ষাট হাজার টাকা। তোর ওই ফল বিক্রি করে তো মনে হয় মাসে ছয় হাজার টাকাও লাভ হয় না, আর তুই বলছিস বড় বড় কথা না?
আর আমার স্যালারি কত জানিস? তিরাশি হাজার টাকা, যা পাঁচ মাসে আট লক্ষ টাকা হয়। জীবনে চোখে দেখেছিস এতগুলো টাকা একসাথে?
বন্ধু, তোরা এইভাবে কথা বলছিস কেন?
এই কে তোর বন্ধু? আর তোর মতো ছোট লোকের সাথে কিভাবে কথা বলবে? হ্যাঁ, কিভাবে কথা বলবে?
আমি পিএল ব্যাংকের ম্যানেজার আর ও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তুই সামান্য একটা ফলের দোকানদার।
বন্ধু, ব্যাংকে চাকরি পেয়ে তোরা এত অহংকারী হয়ে গেছিস।
এই কোন মুখে তুই আমাদের বন্ধু বলিস? তোর সাথে আমাদের লেভেল যায়? ছোট লোক কোথাকার।
আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না, তুই ক্লাস টপার হয়ে ফলের ব্যবসা করছিস কেন? তোর তো বড় ব্যাংকে একটা বড় জব করার কথা।
আসলে আমি তোদের মতো হারামখোর হতে পারিনি।
মুখ সামলে কথা বল শিয়াব, অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
সত্য কথা একটু তেতই হয়, হজম করতে শেখ। শোন, ব্যাংকে চাকরি করা হারাম। আর আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের দাতা, গ্রহীতা, সাক্ষী কিংবা সুদের লেনদেনকারী প্রত্যেকের উপর আল্লাহর লানত। এজন্যই আমি তোর এই পিএল ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর হওয়া সত্ত্বেও জব ছেড়ে দিয়েছি।
জব ছেড়ে দিয়ে এখন রাস্তার ভিখারি হয়েছিস, তাই তো?
ব্যবসা করে খাচ্ছি, হালাল খাচ্ছি, তোদের মতো হারাম খাচ্ছি না। তোর মাসিক স্যালারি তিরাশি হাজার টাকা, আর আমার মাসিক প্রফিটই থাকে আট লাখ টাকা।
এই সামান্য দোকান চালিয়ে মাসে আট লাখ টাকা প্রফিট করিস? তোর মাথা ঠিক আছে তো?
আরে আমার এর থেকেও বড় বড় চারটা ফলের দোকান আছে, আর আমি এই শহরের ফলের ডিলার। তোরা এই শহরে নতুন এসেছিস তো, তাই বুঝতে পারছিস না। শহরে কিছুদিন থাকলে এমনিতেই বুঝতে পারবি।
এই সামান্য ফলের ব্যবসা করে কি আসলে এত টাকা ইনকাম করা সম্ভব?
সামান্য কেন বলছিস? ব্যবসা একটা হালাল পেশা, সম্মানিত পেশা। সৎ ব্যবসায়ীদের আল্লাহ তাআলা নিজে সাহায্য করেন। ব্যবসার ভিতরে বরকত রয়েছে।
কি বলছিস তুই, সত্যি?
আমি হারাম ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ব্যবসা শুরু করেছিলাম। আল্লাহ তাআলা আমাকে অনেক অনুগ্রহ করেছেন। আমি শুকরিয়া আদায় করি, আমি হালাল খাচ্ছি এবং আমি অনেক সুখে আছি, আলহামদুলিল্লাহ।
বন্ধু, তোকে না বুঝে আমরা অনেক কথা বলে ফেলেছি, তুই মাইন্ড করিস না প্লিজ।
আরে না না, সমস্যা নেই। ব্যবসা করি তো, সারাদিন অনেক লোকের অনেক কথাই শুনতে হয়। আসলে এখন আমাদের সমাজের মাপকাঠি হয়ে গেছে স্যুট বুট আর চাকরি। মানুষ এখন হালাল হারাম দেখে না। আমাদের সমাজে এখন যে বড় অঙ্কের বেতন পায় সেই সম্মানিত, আর যে উদ্যোক্তা হতে চায়, ব্যবসা করতে চায়, সে আমাদের সমাজে বড়ই অবহেলিত। আজ যদি আমরা আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে পারতাম, তাহলে হয়তো আমাদের সমাজটা অনেক দূর এগিয়ে যেত, ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হতো। যাই হোক, এই ফলগুলো রাখ, আমার পক্ষ থেকে হাদিয়া। কাকা, এ দোকানে বসেন, আমি একটু অন্য দোকানে যাবো হিসাব নিতে।